দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন বা অটো? কোথায় যাবেন? আমি টাকা নেবো না, টাকার জন্য এটা করছি না, আপনার টাকা দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে। ও আপনি কি সেই দেবেনই? এ কত দিচ্ছেন? তো ভাই আজকে শনিবার, আমি বেরিয়ে পড়েছি, অফিস যাচ্ছি আর রোজকার মতো Free Ride দেবো। তবে কথা হচ্ছে যে শনিবার অনেক অফিস ছুটি থাকে, তাই রাস্তায় লোকজন বা গাড়ি একটু হলেও কম থাকে। তো দেখা যাক আজকে শনিবার দিনে আমি কতজনকে Free Ride দিতে পারি। ভাই কথায় বলে নাকি কোথাও পৌঁছানোর থেকে জার্নিটাকে বেশি এনজয় করা উচিত। হিন্দিতে বলে নাকি সফর কা মজা লো। তো আমারও তাই মনে হয় যে সেই তো গিয়ে অফিস ঢুকবো, অফিসে গিয়ে কাজ শুরু করতে হবে, তার থেকে বরং জার্নিটাকে যদি এনজয় করা যায়। আর একা কোনো জিনিসই ভালোভাবে এনজয় করা যায় না, একমাত্র বিরিয়ানি ছাড়া। তো একা সারা রাস্তা কারুর সাথে বকবক না করে যেতে ভালো লাগে না, তাই আমি Free Ride দিই, আর যে উঠে আসে তার সাথে চুটিয়ে পুরো রাস্তা বকবক করি। তো চলো দেখা যাক। বাড়ি থেকে গড়িয়া রামগড় তো চলে এসেছি, পেট্রোলও ভরা হয়ে গেল, কিন্তু এখনও ride দেওয়ার মতো কাউকে দেখতে পাইনি। তবে আশা করি কাউকে না কাউকে তো নিশ্চয়ই পেয়েই যাব। তো চলো যেতে থাকি আর খুঁজতে থাকি এরকম কেউ যে দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন বা অটো? কোথায় যাবেন? আমি টাকা নেব না। স্কুটিতে মানে টু হুইলারে ট্রাভেল করেন না, অসুবিধা হয় নাকি? আচ্ছা ঠিক আছে, thank you দাদা, thank you. চলো গাঙ্গুলি বাগানের সেই জায়গায় চলে এসেছি যেখানে অনেকজন দাঁড়িয়ে থাকে, কিন্তু যেখান থেকে কেউ ওঠে না। আজকে যদিও কেউ দাঁড়িয়ে নেই, জায়গাটা ফাঁকাই ছিল, হয়তো শনিবার বলে, জানি না। চলো যেতে থাকি। এদিকে আসুন না, কোথায় যাবেন? মল্লিক বাজার। যদি ফ্রিতে নিয়ে যাই যাবেন? সে যেতে যেতে কথা হবে, যদি আসেন তো। টাকা চাইবো না, বলছি তো ফ্রিতে নিয়ে যাবো। আমি রোজ এরকম করি, অফিস যাই আর ফ্রিতে ride দিই। সে আপনার দরকার হলে, মানে আপনার যদি মনে হয় যে ফ্রি সার্ভিস নেবেন না, পাঁচ টাকা হাতে দিয়ে দেবেন, মানে যাবেন না? না ওরকম না, আপনি পাঁচ টাকা, এক টাকা, দশ টাকা যা খুশি, যদি মনে হয় ফ্রি সার্ভিস আপনি পছন্দ করেন না। আমি এটা ফ্রি সার্ভিস দিই কেননা আমি অফিস যাই আর আমার ভালো লাগে লোকজনকে পৌঁছে দিতে। এবার আপনার ব্যাপার, আসুন। কিসের অসুবিধা? মানে আপনার যদি কোনো ডাউট থাকে আমি তো আপনাকে জোর করে তুলবো না, আমি জাস্ট অফার দিলাম, এবার আপনার উপর, আপ টু you. আসুন।
তো ভাই আমি এখন রয়েছি যাদবপুর এইট বির কাছে, আর দু তিনজনকে জিজ্ঞেস করতে না করতেই একজন ভাইকে পেয়ে গেলাম। ভাই আমার গাড়িতে উঠে এসছে, আমার সাথে আমার জার্নিটা শেয়ার করতে আমাকে help করছে, খুব ভালো লাগলো। তবে ভাইয়ের আরও একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে ও ফ্রি সার্ভিস পছন্দ করে না। আরও বেশ কিছু লোকজনকে এরকম পেয়েছিলাম যারা ফ্রি সার্ভিস অ্যাভেল করতে চান না। তো আমি বলেছিলাম যে ফ্রি না করে এক টাকা পাঁচ টাকা যা খুশি একটা টোকেন কিছু একটা দিয়ে দিতে। তো ভাই বললো যে বাসের যা ভাড়া হয় সেটা দেবে। আমি বললাম দশ টাকা অ্যাটলিস্ট দিয়ে দিতে। তো চলো যাই হোক, ভাইকে নিয়ে যাচ্ছি, ভাইয়েরও পৌঁছানোর তাড়া আছে, আমারও তাড়া আছে। এবার গিয়ে ভাই যদি সময় হয় জাস্ট দু মিনিট দাঁড়াবো, ওখানে ছোট্ট করে রোজকার মতো একবার ইন্ট্রো করে নেব আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যেতে থাকি। আচ্ছা, আমি যে ভাইকে নিয়ে যাচ্ছি ও যাবে মল্লিক বাজার, আর আমি এখন রয়েছি বালিগঞ্জ ফাঁড়িতে। তো সোজা গেলেও যাওয়া যেত, তবে আমি লেফট নিচ্ছি, মানে বালিগঞ্জ সার্কুলার রোডটা নিলাম। এই রাস্তাটা দিয়ে গেলে একটাই সুবিধে যে এটায় সিগন্যাল পাবো না, খুব স্মুথলি বেরোবো। তো চলো যেতে থাকি, আর ভাইকে যত তাড়াতাড়ি সম্ভব অফিস পৌঁছতে help করি। চলে এসেছি পার্ক স্ট্রিটের সামনে, এখানেই আমি এবার ভাইকে নামিয়ে দেবো, কেননা ডান দিকে পার্ক স্ট্রিট সিমেট্রি ও ওদিকেই যাবে, মানে মল্লিক বাজারে। তো এখানটা নামিয়ে দিই, আমি বাঁ দিক দিয়ে হয়ে ঘুরে অফিস চলে যাব। Thank you দাদা। হ্যাঁ চলুন, আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে। আমি কিন্তু টাকার জন্য এটা করছি না, আপনার টাকা দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে। ও আপনি কি সেই দেবেনই? এ কত দিচ্ছেন? কুড়ি টাকা? কুড়ি আপনি বলেছিলেন বাস ভাড়া, আমি বলেছিলাম দশ টাকা দিলেই হবে। এটা এটা কিন্তু আমি চাইনি, মানে আপনি জোর করে দিলেন বলে আমি নিলাম। ঠিক আছে, আসলাম দাদা, পরে হয়তো আবার দেখা হবে।
ঠিক আছে, আপনি খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিচ্ছেন, খুবই ভালো লাগলো।
পারলে শেয়ার করে দেবেন যাতে আমাকে দেখে আরও কারুর এরকম করার ইচ্ছা হয়। ঠিক আছে, আসলাম, টাটা। হ্যাঁ চলো তাহলে ভাইকে ড্রপ করে দিলাম, আর সময়ও নেই। এবার আমাকে যত তাড়াতাড়ি সম্ভব অফিসে ঢুকতে হবে। তো তার আগে একবার সেই কথাটা বলে নিই যেটা রোজ বলি, যে আমার ভিডিও আমার চেষ্টা, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, টাটা।